নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজটা সহজ হবে। চলুন তাহলে দেখে নিই, আমাদের বাড়িতেই এই ধরনের অনেক সাদা পিসটা থাকে। এই একটি সাদা পিসটাই আমাদের এমার্জেন্সি সময় কাজে লাগতে পারে, এমনকি অনেকটা টাকাও বাঁচাতে পারে। এখানে দেখুন আমি একটি ব্রাশ নিয়ে নিয়েছি। এবার আমি কি করব, এই যে যে সাদা পৃষ্ঠাটা নিয়েছি এর ওপর আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ রিফাইন তেল। এখানে সর্ষের তেলটা নেবেন না, রিফাইন তেলটা নেবেন, কারণ রিফাইন তেলের কোনো রকম গন্ধ থাকে না, তাই এখানে রিফাইন তেলটা ইউজ করবেন। এখানে দেখুন এক চামচ পরিমাণ মতো রিফাইন তেল নিলেই কিন্তু হয়ে যাবে। রিফাইন তেলটা নিয়ে খুব ভালো করে এখানে আমি সাদা পিসটার ওপরে এইভাবে লাগিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে সব জায়গায় অ্যাপ্লাই করবেন যাতে কোথাও কোনো রকম ফাঁকা না থাকে। দেখুন এইভাবে আমি খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। আরও একটু আমার এখানে প্রয়োজন পড়লো, এর জন্য আরও একটু আমি নিয়ে নিলাম। এক পাশ লাগালেই হবে, দু পাশ তেল লাগানোর কোনো রকম প্রয়োজন নেই। এখানে আমি এই ধরনের ব্রাশ ব্যবহার করছি। আপনাদের বাড়িতে পুরনো যদি টুথব্রাশ থাকে সেটাও কিন্তু আপনারা ব্যবহার করে সাদা পৃষ্ঠায় তেল লাগিয়ে নিতে পারেন। এবার এটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারবো বন্ধুরা, চলুন দেখে নিই। এটা আমাদের তৈরি হয়ে গেল বন্ধুরা বাটার পেপার। অনেক সময় দেখা যায় আমরা কেক বা অন্যান্য কিছু তৈরি করি, বাড়িতে হয়তো বাটার পেপার থাকে না বা অনেকটা দাম দিয়েও কিনতে লাগে। এইভাবে আপনারা সাদা পৃষ্ঠার মধ্যে তেল লাগিয়ে বাটার পেপারের যে কাজটা হয় সেই কাজটা করে নিতে পারবেন। কেক, প্যাটিস এই জাতীয় জিনিসগুলো আপনারা খুব সহজেই কিন্তু বানাতে পারবেন। সহজে আপনাদের টাকাটাও বেঁচে যাবে, এমনকি আপনারা এটাকে তৈরি করে এইভাবে কিন্তু রেখে দিতে পারেন। ভালো লাগলে এই ছোট্ট আইডিয়াটি অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, এতে টাকাও বাঁচবে, এমনকি আপনাদের প্রয়োজনটাও কিন্তু মিটবে। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখি। অনেক সময় আমরা অনেকটা পরিমাণ মশলা করে রাখি, কারণ সকালবেলা আমরা তো ব্যস্ত থাকি, হয়তো অনেকের কোথাও কাজে যাওয়ার থাকতে পারে, সেক্ষেত্রে আমরা হয়তো গুঁড়ো মশলা খেতে পছন্দ করি না। কিন্তু এইভাবে অনেক সময় মশলা করে রাখলে ফ্রিজের মধ্যে দেখা যায় বেশি দিন ভালো থাকে না, মশলার গন্ধটাও নষ্ট হয়ে যায়। তাই মশলা কিভাবে রাখলে অনেক দিন ভালো থাকবে, গন্ধটাও ঠিক থাকবে, সহজে নষ্ট হবে না, এই ধরনের কোনো টিফিন কারি বা কোনো কন্টেনার নিয়ে নিন। এর মধ্যে আমাদের দুটো জিনিস দিতে হবে যাতে মশলাটা নষ্ট না হয়, টক হবে না, এমনকি কোনো রকম বাজে দুর্গন্ধ হবে না। সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ আমি নিয়ে নিচ্ছি রিফাইন তেল। খুব ভালো করে নুন আর রিফাইন তেল মশলার সঙ্গে এইভাবে মিশিয়ে নেব।
খুব সুন্দর করে আপনারা এইভাবে মিশিয়ে নিন। তারপর এটাকে ফ্রিজের মধ্যে রেখে দিন। দেখবেন পাঁচ ছয় দিন খুব ভালো থাকবে মশলাটা, নষ্টও হবে না আর টেস্টটাও ভালো থাকবে। অনেক সময় হয় আমরা অনেকটা পরিমাণ মাছ কিনে নিয়ে আসি, কিন্তু আমরা যদি মাছ ফ্রিজে রেখে দিই অনেক সময় মাছের মধ্যে এতটা পরিমাণ বরফ জমে যায় যে মাছগুলো ছাড়াতে অনেক সময় লাগে। তাই আপনারাও যদি ফ্রিজে মাছ রেখে থাকেন এই ছোট্ট টিপসটি কাজে লাগবেন। বরফ জমে থাকলে খুব দ্রুত মাছের বরফ ছেড়ে যাবে। এর জন্য কি করবেন, সামান্য পরিমাণ একটু তেল নিয়ে নিন, রিফাইন তেল, সরিষার তেল, যে কোনো তেল। মাছের গায়ে খুব ভালো করে তেলটা আপনারা লাগিয়ে তারপর যদি ফ্রিজের ডিপ ফ্রিজের মধ্যে মাছটা রাখেন, পাঁচ ছয় দিন পরে বের করলেও অতিরিক্ত যদি বরফও জমে, যেই জলে দেবেন সঙ্গে সঙ্গে যেহেতু তেল রয়েছে দেখবেন মাছের বরফটা খুব দ্রুত কিন্তু ছেড়ে যেতে সাহায্য করবে তেলের কারণে। একটি সেফটি পিনের সাহায্যে চিংড়ি মাছ কেটে দেখেছেন? হ্যাঁ, কথাটা শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন বন্ধুরা। সেফটি পিনের সাহায্যে কিভাবে আমরা চিংড়ি মাছ কাটবো। দেখুন বন্ধুরা, আমরা চিংড়ি মাছ প্রত্যেকেই তো এইভাবে বন্ধুরা আঁশ ছাড়িয়ে থাকি, আমরা প্রত্যেকে এইভাবে খোসাটা ছাড়াই, কিন্তু অনেক সময় চিংড়ি মাছ খেলে দেখা যায় আমাদের অনেকেরই না গ্যাস অম্বল হয়, অ্যাসিডিটি হয়ে যায়, খেতে মানে বদহজম হয়ে যায়। তাই চিংড়ি মাছের পিঠের দিকে না একটা সুতোর দড়ির মতো অংশ থাকে, সেই অংশটাকে অবশ্যই কিন্তু আপনারা এইভাবে বের করে দেবেন। দেখুন, এটা ছুরি দিয়ে বটি দিয়ে বের করতে কিন্তু খুবই কষ্ট। একটি সেফটি পিন যদি নিয়ে নেন, সেফটি পিনের সাহায্যে খুব দ্রুতই আপনারা এই অংশটা বের করে দিতে পারবেন। এমনকি এই অংশটা বের করে তারপর যদি আপনারা চিংড়ি মাছটা রান্না করেন, তাহলে দেখবেন চিংড়ি মাছ খেলে আপনাদের পেট ব্যথা হবে না, এমনকি বদহজমও হবে না। তাই অবশ্যই যখনই আপনারা চিংড়ি মাছ কাটবেন সঙ্গে একটি সেফটি পিন রাখুন, আর খুব দ্রুত এই কাজটি করতে পারবেন এই সেফটি পিনের সাহায্যে। নর্মালভাবে ছুরি বটি দিয়ে করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তাই এই ছোট্ট ছোট্ট টিপসগুলি আমরা যদি অ্যাপ্লাই করি প্রত্যেক দিনের কাজে, আমাদের কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে ভুলবেন না। আশা করছি আপনাদেরও কিন্তু উপকারে আসবে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। বন্ধুরা, আমরা যখন লাউয়ের কোনো তরকারি করি, অনেক সময় দেখা যায় লাউটা ছুরি দিয়ে বটি দিয়ে এইভাবে ছোট ছোট পিস পিস করে তারপর ঝিরিঝিরি করে লাউটাকে কাটি। কিন্তু বন্ধুরা, এইভাবে লাউ কাটতে কিন্তু আমাদের অনেকটা সময় লাগে। এমনকি এইভাবে ছুরি বটি দিয়ে লাউটা যদি আমরা কাটতে থাকি তাহলে কিন্তু অনেক সময় লাউটার পিসটাও ঠিক মতো হয় না, আর ঝিরিঝিরি করে কাটতে গেলে অনেক সময় আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
তাই আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের গ্রেটার বন্ধুরা থাকে। দেখুন, এই ধরনের গ্রেটার যদি আমরা ব্যবহার করি খুব দ্রুত কিন্তু আমরা লাউটা কেটে নিতে পারবো। সেটা একটা সুবিধা হবে, হাত কাটার সম্ভাবনা নেই, এমনকি আমরা খুব ছোট ছোট টুকরো ঝিরিঝিরি করে লাউটা কাটতে পারবো। দেখুন, এইভাবে আমি আপনাদের লাউটা ঘষে কেটে দেখাচ্ছি। ছোট্ট টিপসগুলি অ্যাপ্লাই করলে কিন্তু আমাদের কাজগুলো সংসারের অনেকটাই সহজ হয়ে যায় বন্ধুরা। কতটা সুন্দর ছোট ছোট ঝিরিঝিরি করে পিস হয়েছে দেখুন লাউয়ের। আর এই লাউয়ের যে পিসটা হয়েছে রান্না করতে গেলে খুব দ্রুতও রান্না হয়ে যাবে, এতে কিন্তু আমাদের গ্যাস খরচাটাও অনেকটাই কম হবে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। অনেক সময় সর্ষে বাটার তরকারি করলে সর্ষে বাটার তরকারিটা না খেতে তিতো লাগে, ভালো লাগে না। তাই যখনই আপনারা সর্ষে বাটবেন কখনোই সর্ষে বাটার তরকারি তিতো লাগবে না। সর্ষে বাটুন বা পেস্ট করুন, সর্ষের মধ্যে দিয়ে দিন মানে প্রয়োজন অনুযায়ী ঝাল, মানে লঙ্কা, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিন পরিমাণ মতো নুন। তারপর সামান্য পরিমাণ জল দিয়ে সর্ষেটাকে আপনারা পেস্ট করুন। গ্যারান্টি দিয়ে বলছি, সর্ষে বাটার তরকারি আপনাদের কিন্তু কখনোই তেতো লাগবে না। এমনকি নুন দিয়ে পেস্ট করার কারণে দেখবেন সর্ষেটা খুব সুন্দরভাবে পেস্ট হবে, কোনো রকম দানা দানা ভাব থাকবে না। চলুন তাহলে আমাদের যে পরবর্তী টিপসটি আছে সেই টিপসটি আমরা দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপির তরকারি যত ঝিরিঝিরি করে কাটা যায় ততই কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু অতিরিক্ত ঝিরিঝিরি করে কাটতে গেলে আমাদের কিন্তু অনেকেরই না হাত কেটে যায়। তাই ছুরি বটি কোনো কিচ্ছু ব্যবহার করতে হবে না। এই ধরনের যে আলু ছুলনি আছে, আলু ছুলনির সাহায্যেই কিন্তু আপনারা খুব দ্রুত এইভাবে বাঁধাকপি কেটে নিতে পারেন। দেখুন এইভাবে যদি আলু ছুলনির সাহায্যে কাটেন একেবারে ছোট ছোট ঝিরিঝিরি টুকরো হবে। আর এইভাবে কাটতে গেলে আপনাদের সময়ও বেঁচে যাবে, সেই সঙ্গে আপনাদের কিন্তু হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। তাছাড়াও আরও একটি পদ্ধতি আছে যেটার সাহায্যেও কিন্তু আমরা খুব সহজেই বাঁধাকপিটা ঝিরিঝিরি করে কাটতে পারি। এখানেও আমি একটি গ্রেটার ব্যবহার করছি। বন্ধুরা, গ্রেটারের সাহায্যে আপনারা যদি এইভাবে বাঁধাকপিটাকে ঘষতে থাকেন দেখবেন খুব সুন্দর বাঁধাকপিটা আপনাদের ছোট ছোট টুকরো হবে, এমনকি আপনারা খুব দ্রুত কিন্তু বাঁধাকপিটা কেটে নিতে পারবেন। এই ছোট্ট আইডিয়া বা টিপসটিও যদি আপনাদের উপকারে আসে বন্ধুরা, অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। দেখুন কত সুন্দর ঝিরিঝিরি করে এখানে আমি বাঁধাকপিটা কিন্তু কেটে নিলাম। কোনো রকম ছুরি বা বটি এখানে আমাদের ব্যবহার করতে হবে না। আর এইভাবে কাটলে আমাদের বাঁধাকপিটা রান্না করতেও কিন্তু কম সময় লাগবে। আশা করছি অনেকেই এই ছোট্ট টিপসগুলো অ্যাপ্লাই করে থাকেন, যারা করে থাকেন আমাকে জানাতে পারেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। ছোট্ট সূচে সুতো পরাতে আমাদের অনেকেরই না অনেকটা সময় লেগে যায়, তাই ছোট্ট একটি টিপস আমরা অ্যাপ্লাই করলে কিন্তু খুব দ্রুতই ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারি।
কিভাবে দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতেই বন্ধুরা এই ধরনের এক টাকার কয়েন থাকেই। এখানে আমি একটি এক টাকার কয়েন নিয়ে নিয়েছি। এই একটি এক টাকার কয়েনের সাহায্যে আমাদের যখন প্রয়োজন ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারবো। এখানে আমি নিয়ে নিয়েছি তামার তার, যেটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। ইলেকট্রিকের তারের থেকে তামার তারটা বের করে নিলাম। তামার তারটাকে এইভাবে আমি এক টাকার কয়েনের ওপর রেখে নেব। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি সেলোটেপ। সেলোটেপের সাহায্যে খুব ভালো করে টাইট করে এটাকে আমি এইভাবে আটকে নিচ্ছি। দেখুন, তামার তারের যে মুখটা রয়েছে বন্ধুরা, সেই মুখটাকে আমি এইভাবে একটু সরু করে নিচ্ছি। সরু করে নিলে সূচটা ঢোকাতে সুবিধা হবে। দেখুন, এইভাবে একেবারে সরু করে নিলাম। এবার আমি যে সূচটা নিয়েছি বন্ধুরা, সেই সূচের মুখটাও কিন্তু একেবারে ছোট। সূচটাকে কি করব, সবার প্রথমে যে আমাদের তামার তারটা রয়েছে না, দেখুন এইভাবে আমি সূচটাকে তামার তারের মধ্যে ঢুকিয়ে নিলাম। কত সহজেই দেখুন ঢোকানো হয়ে গেল। এবার আমি যে সুতোটা পরাতে চাই সেই সুতোটাকেও কি করব, তামার তারের মধ্যে এইভাবে ঢুকিয়ে দেব। ছোট্ট সু মানে সূচটা আপনারা এই পদ্ধতিতে পরিয়ে দেখবেন, খুব দ্রুতই পরাতে পারবেন। দেখুন সুতোটা ঢুকিয়ে দিলাম। এবার আমি সূচটাকে বের করে নেব। ব্যাস হয়ে গেল ছোট্ট সূচে সুতো পরানো। যখনই প্রয়োজন হবে তখন এই টাকার কয়েনটা ইউজ করতে পারবেন।